হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে কিভাবে বিকাশ থেকে নগদে টাকা পাঠাবেন সেই পদ্ধতিটি জানেন না। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিব যে আপনারা কিভাবে বিকাশ থেকে নগদে টাকা পাঠাবেন। তো বিকাশ থেকে নগদে টাকা পাঠানোর জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো বন্ধুরা, ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা একটু স্ক্রল করবো, স্ক্রল করে এখান থেকে একটু নিচে চলে যাব। তো এখান থেকে একটু নিচে যাওয়ার পর আমরা এখানে বিনিময় একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে আবার ওই বিনিময় অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, বিনিময় অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা ঠিক আছে একটি অ্যারো অপশন রয়েছে সামনে, তো আমরা আবার এখান থেকে অ্যারো অপশনে ক্লিক করব। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি যে আমার বিনিময় অ্যাকাউন্টটি খোলা রয়েছে। তো বন্ধুরা, আরেকটি বিষয় জানতে হবে যে বিকাশ থেকে নগদে টাকা পাঠাতে হলে অবশ্যই বিকাশে বিনিময় অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, তা না হলে টাকা পাঠানো যাবে না। তো বন্ধুরা, আমারটা তো এখানে বিনিময় অ্যাকাউন্ট খোলা রয়েছে, আপনাদের যদি খোলা না থাকে তাহলে আপনারা ইউটিউবে ভিডিও দেখে বিনিময় অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো বন্ধুরা, আপনাদেরও যদি বিকাশে বিনিময় অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনারা আবার এখান থেকে বের হয়ে যাবেন। তো এখান থেকে আমরা বের হয়ে যে কাজটি করব সেটি হলো আমরা সেলফিন অ্যাপটি ওপেন করব এবং এটি লগ ইন করব। সেলফিন অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা ফান্ড ট্রান্সফার একটি অপশন এখানে দেখতে পারবো। তো আমাদের সকলকে আবার ওই ফান্ড ট্রান্সফার যে অপশনটি রয়েছে ওই অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো ওই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এখানে আমরা আবার বিনিময় অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে আবার বিনিময় অপশনে ক্লিক করে বিনিময়ের ভিতরে ঢুকতে হবে, দেখতে হবে যে এখানেও আমাদের বিনিময় অ্যাকাউন্ট করা আছে কি নেই। তো এখানে দেখতে পাচ্ছি যে আমার বিনিময় অ্যাকাউন্টটি এখানে করা রয়েছে। তো বন্ধুরা, আপনাদের যদি সেলফিন অ্যাকাউন্টে বিনিময় অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আপনারা বিনিময় অ্যাকাউন্টটি ইউটিউবে ভিডিও দেখে খুলে নেবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট খোলা রয়েছে। তো আমি এবার এখান থেকে কি করব, এখান থেকে বের হয়ে যাব। তো এখান থেকে বের হয়ে যাওয়ার পর আমার যে কাজটি করতে হবে সেটি হলো আমরা আবার বিকাশ অ্যাপটি ওপেন করব। তো বন্ধুরা, বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা আবার সেই আগের বারের মতো নিচে চলে যাব। নিচে যাওয়ার পর বিনিময় যে অপশনটি রয়েছে আমরা আবার ওই বিনিময় অপশনে ক্লিক করব। তো বিনিময় অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর ঠিক আছে এবং ঠিক আছে সামনে অ্যারো একটি অপশন রয়েছে, তো আমরা আবার অ্যারো অপশনে ক্লিক করব। তো বন্ধুরা, অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। একটু সময় নেবে, তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আমরা ডিরেক্ট পে একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে এই ডিরেক্ট পে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ডিরেক্ট পে অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে এই অপশনগুলো পূরণ করতে হবে। তো বন্ধুরা, এখানে প্রথমেই দেখতে পারবো অ্যামাউন্ট। তো বন্ধুরা, আমরা বিকাশ থেকে নগদে যেই টাকাটা পাঠাবো সেই টাকার অ্যামাউন্টটা এখানে সঠিকভাবে তুলতে হবে, ভুল হলে চলবে না। তো বন্ধুরা, আমরা এখানে টাকার অ্যামাউন্টটা দিয়ে দিব। তো আমি 100 টাকা পাঠাবো, তো আমি এখানে 100 টাকা দিয়ে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছি রিসিভার ইউজার আইডি। তো বন্ধুরা, এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা সেলফিন অ্যাকাউন্টে যে বিনিময় অ্যাকাউন্টটি খুলেছিলাম সেই অ্যাকাউন্টের রিসিভার ইউজার ভিআইডি নাম্বার বা নামটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা নাম্বার বা নামটা দিয়ে দিবেন, রিসিভার ইউজার আইডি তো তারপর আমাদের নিচে দেখতে পাচ্ছি পারপোজ। তো এখানে কিছু দিলেও হয় না দিলেও হয়, তো আমি এখানে নিট দিয়ে দিলাম। তো এখানে আমি আমার সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছি প্রসেস একটি অপশন রয়েছে নিচে, অ্যারো অপশন, ওখানে ক্লিক করবো। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 100 টাকা পাঠাতে খরচ হবে শুধু 1 টাকা, আর যদি আমরা 1000 টাকা পাঠাতাম তাহলে আমাদের খরচ হতো 10 টাকা। তো বন্ধুরা, এখানে আমরা এই টাকার অ্যামাউন্টটা দেখে নেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি সঠিকভাবে দিতে হবে। তো পিন নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছি কনফার্মের সামনে, তো আমাদের আবার ওই অ্যারো অপশনে ক্লিক করতে হবে। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টে যে বিনিময় অ্যাকাউন্টটি খোলা সেই বিনিময় অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। তো এখানে পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর সাবমিট একটি অপশন দেখতে পাচ্ছি আমরা, আবার ওই সাবমিট অপশনে আমাদের ক্লিক করতে হবে। তো সাবমিট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আমরা ইন্টারফেসে আসার পর দেখতে পাচ্ছি যে আমাদের টাকাটা সম্পূর্ণভাবে সেলফিন অ্যাকাউন্টে চলে গিয়েছে এবং এখানে লেখা রয়েছে যে 48 ঘন্টার মধ্যে টাকাটি সেলফিন অ্যাকাউন্টে চলে যাবে। তো 48 ঘন্টা লাগে না, সময় সাধারণত 5 মিনিটের মতো লাগে। তো আমরা এখান থেকে এটা দেখে নেওয়ার পর ব্যাক টু হোম যে অপশনটি রয়েছে ওখানে ক্লিক করে আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। তো এখান থেকে ব্যাগে যাওয়ার পর আমরা আমাদের বিকাশের ট্রানজ্যাকশন হিস্টোরিতে চলে যাব। তো এখানে আসার পর আমরা দেখব যে আসলে কি টাকাটি সেলফিনে গেছে কি যায়নি। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে 100 টাকা সেলফিন অ্যাকাউন্টে চলে গিয়েছে। তো এটা দেখে নেওয়ার পর আমরা আবার এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পর আমরা আবার সেলফিন অ্যাকাউন্টের যে লেনদেন হিস্ট্রিটি রয়েছে ওই লেনদেন হিস্ট্রিতে আমরা আবার এখান থেকে চলে যাব। তো এখান থেকে আসার পর আমরা এখানেও দেখতে পাচ্ছি যে এখানে সেলফিন অ্যাকাউন্টেও বিকাশের বিনিময় অ্যাকাউন্ট থেকে 100 টাকা চলে এসেছে। তো বন্ধুরা, আমরা এখান থেকে এটা দেখে নেওয়ার পর আমরা আবার এখান থেকে ব্যাগে চলে এখান গিয়ে এখান থেকে বের হয়ে যাব। তো বন্ধুরা, এখান থেকে বের হয়ে যাওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা ওখান থেকে বের হয়ে আবার এখানে চলে আসবো। তো এখানে আসার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা এখানে ফান্ড ট্রান্সফার একটি অপশন দেখতে পাচ্ছি, আমাদের সকলকে আবার ওই ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা একটু নিচে চলে যাবো। নিচে যাওয়ার পর নগদ একটি অপশন দেখতে পাবো, তো আমাদের সকলকে নগদ অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে নগদ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের নগদ অ্যাকাউন্টের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে তুলতে হবে। তো এখানে আমরা সঠিকভাবে নাম্বারটি তুলে নেব। তো নাম্বারটি তুলে নেওয়ার পর আবার নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছি আমাদের ওখানে ক্লিক করতে হবে। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা নগদে যেই টাকাটা পাঠাবো সেই টাকার অ্যামাউন্ট এখানে দিয়ে দিতে হবে। তো টাকার অ্যামাউন্ট এখানে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবো নোট। তো নোট ওখানে মাইসেলফ লিখে দিব আমরা। তো তারপর দেখতে পারবো সেলফিন 6 ডিজিট পিন। তো এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের সেলফিন অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে তুলতে হবে। তো এখানে সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার পর নিচে সাবমিট একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে ওই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, সাবমিট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আমরা যে কাজটি করব সেটি হলো এখানে কনফার্ম একটি অপশন দেখতে পাচ্ছি। তো আমাদের সকলকে ওই কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ফোন নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। তো এই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো কোডটি বসিয়ে দেওয়ার পর কনফার্ম আবার একটি অপশন রয়েছে, আমাদের সকলকে আবার এই কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টাকাটা সম্পূর্ণভাবে নগদে ট্রান্সফার করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন আমরা চেক করবো যে আসলে কি নগদে গিয়েছে কি যায়নি। তো এটা চেক করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা ব্যাক টু হোম যে অপশনটি রয়েছে ওখানে ক্লিক করে ব্যাগে চলে যাবো। তো ব্যাগে চলে যাওয়ার পর আমরা সেলফিন অ্যাকাউন্টে যে হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রিতে গিয়ে দেখবো টাকাটা কি এখান থেকে কেটেছে কি কাটেনি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখান থেকে 100 টাকা কেটে নিয়েছে। তো আমরা আবার এখান থেকে এখন বের হয়ে যাব। তো এখান থেকে বের হয়ে যাওয়ার পর আমরা যে কাজটি করবো সেটি হলো নগদের লেনদেন হিস্ট্রিতে চলে যাব। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে অটোমেটিক 100 টাকা চলে এসেছে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওতে আমরা দেখালাম যে বিকাশ থেকে কিভাবে আপনারা খুব সহজেই নগদে টাকা পাঠাবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যাতে এরকম আর নতুন নতুন এই ভিডিও আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।